ভাই, ঢাকা শহরে ফ্রি থেকে কোর্সের ব্যবস্থা, এটা মনে হয় আপনারাই প্রথম শুরু করেছেন।
জি, অনলি 40 দিনে আমাদের সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করা হয়। অনলি 40 দিনে, একদম একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, বাটন ফোন থেকে শুরু করে সকল ধরনের Android phone, Oppo, Vivo, Realme, Samsung, যে ধরনের ফোন আছে সব ধরনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত একদম আইসি লেভেল, রোগ নির্ণয় করা, পাওয়ার সাপ্লাই, মাল্টিমিটার, সব ধরনের কাজ আমাদের এখান থেকে একদম লো লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত কাজটা শেখানো হয়।
ভাই, এই ফোনের নাম স্যামসাং গ্যালাক্সি A55।
জি,
এই ফোনের ডেড ইস্যু থাকতে পারে, নেটওয়ার্ক সমস্যা থাকতে পারে, সকল ধরনের ফোন।
সব কিছু একদম সব কিছু। এবং আইফোনের একদম সকল ধরনের কাজ, বেসিক যে ধরনের কাজ আছে, খোলা ফিটিং থেকে শুরু করে আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত করতে পারবেন ইনশাআল্লাহ, সফটওয়্যার জনিত এবং হার্ডওয়্যার জনিত।
আর আপনাদের একটা কথা আছে যে আপনারা এখানে একজন লোক, একজন ছাত্র ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পর সে যদি পরীক্ষা দেয়, পরীক্ষা যদি ফার্স্ট হয়, যে টাকা দিয়ে ভর্তি হবে সে টাকা সে ব্যাক নিয়ে যেতে পারবে।
জি অবশ্যই আমাদের এখানে স্কলারশিপের ব্যবস্থা আছে।
আচ্ছা,
যদি আমাদের এখানে ফার্স্ট হয় সেক্ষেত্রে একদম পুরো টাকাটা ওনাদেরকে ব্যাক দেওয়া হয়।
পুরো টাকাই সে ব্যাক দেওয়া হবে, অর্থাৎ ফ্রি কোর্স করার সুযোগ রয়েছে।
জি, পুরো টাকাটা ব্যাক দেয়। জি জি, 25,000 টাকা।
40 দিনে ফ্রি কোর্স করতে পারবে।
জি, ফ্রি কোর্স। যদি জি একটা টাকা সুযোগ।
আচ্ছা, এটা একটা সুযোগ রয়েছে। আর মোবাইলের A to Z কাজ এখানে শিখতে পারবে, A to Z কাজ।
G, A to Z, A to Z
আবার কোন একজন ছাত্র এখানে 40 দিন ভর্তি হয়েছে, অনেকেই বিশ্বাস করে না ভাই 40 দিনে কিভাবে সম্ভব মোবাইলের কাজ শেখা সম্ভব। এখন আপনারা কি বলেন, 40 দিনের ভিতরে কাজ শিখতে না পারলে সে কি আরো সময় পাবে?
একদম টাকা ব্যাক নিয়ে চলে যাবে। 40 দিনের ভিতরে আমাদের ক্লাস থেকে 3 দিনের ফ্রি ক্লাস। 3 দিনের ভিতরে আমরা ওনাদেরকে যাচাই করি, ওনাদের আমাদের ভালো লাগার একটা বিষয় থাকে।
আচ্ছা, হুম, আচ্ছা,
যদি এরকম বিষয় হয় যে উনি পারতেছে না, 3 দিনে ক্লাস করে উনি টাকা ফেরত নিয়ে চলে যাবে।
হুম,
যদি লাস্ট দিনেও 40 দিন পরে যায় যদি কাজ না শিখতে পারে, সেক্ষেত্রে পুরো টাকাটা আমরা ব্যাক দিয়ে দিই ইনশাআল্লাহ।
আচ্ছা, সুতরাং 100% গ্যারান্টি দিয়ে কাজ শেখানো হবে।
জি জি, 100% গ্যারান্টিতে কাজ শিখে যাবে ইনশাআল্লাহ একদম।
আচ্ছা, আর 40 দিনের ভিতরে মানে 40 দিন কোর্স করার কারণ আমাদের এই ভাই আমাকে বলেছে, রবিউল ভাই আপনার ভিডিও দেখেছি, 40 দিনের কোর্স করে আমাদের লাভ হয়েছে। কারণ আমরা প্রবাস থেকে যখন আসি 40 দিনের ভিতরে কাজ শিখতে পারলে আমাদের লাভ, কারণ এখান থেকে কাজ শিখে আমরা প্রবাসে গিয়ে আবার কাজ শুরু করতে পারতেছি।
জি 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 জি
যে সকল শিক্ষক রয়েছেন পার্ট টাইম যারা চাকরি করেন অথবা যারা ফুল টাইম কাজ করেন, হাতের কাজ শিখতে চায়, তাদের জন্য 40 দিনের জন্য পারফেক্ট।
জি জি, 40 দিনে আমাদের কোর্সটা 40 দিনের আগে হয়ে যায় ইনশাআল্লাহ।
অনেকে তো 40 দিনের আগে হয়ে যায় ভাই। আচ্ছা আচ্ছা
আমরা টার্গেট নিয়ে থাকি 40 দিন, এবং 40 দিন আগে আমাদের কোর্সটা কমপ্লিট হয়ে যায়।
ভাই, খুব বেশি বড় ভিডিও করবো না, জাস্ট ইনফরমেশন শেয়ার করতেছি যে এই প্রতিষ্ঠানে আপনারা কি কি শিখতে পারবেন, মোবাইলের বেসিক অ্যাডভান্স সবকিছু শিখতে পারবেন। এবং কোর্স ফি সম্পর্কে ধারণা দেন ভাই।
জি জি, আমাদের কোর্স ফিটা হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। যদি বেসিক শুধু বেসিক করতে চাই সেক্ষেত্রে আমাদের বেসিকটা হচ্ছে 15,000 টাকা, আর যদি শুধু অ্যাডভান্স করতে চাই 20,000 টাকা কোর্স ফি অনলি।
আচ্ছা আচ্ছা,
যদি দোনোটা একসাথে করে সেই ক্ষেত্রে জি জি, আর যদি দুটো একসাথে করে বেসিক টু অ্যাডভান্স, সেক্ষেত্রে অনলি 25,000 টাকা নিয়ে থাকি আমরা, 10,000 টাকা ডিসকাউন্ট।
10, 15 আর 20, 35,000 টাকা কোর্স ফি, অনলি 25,000 টাকা, 10,000 ডিসকাউন্টে অনলি 25,000 টাকায় এই ঢাকা শহরে থাকা টোটালি ফ্রি থাকছে।
জি, থাকা ফ্রি, থাকা ফ্রি, ফ্রি। এবং খাওয়ার জন্য আমাদের এখানে হোস্টেল আছে, খাওয়ার জন্য সুবিধা দেওয়া হয়।
আচ্ছা,
মাসে অনলি 3500 টাকা নেওয়া হয়, দুই বেলা খাবার।
মাসে অনলি 3500 টাকায় এখানে খাওয়ার ব্যবস্থা রয়েছে।
জি
আর আপনারা এখান থেকে কোর্স শেষে কিন্তু সার্টিফিকেটও পেয়ে যাবেন।
জি, সার্টিফিকেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা কোর্স করতে আগ্রহী রয়েছেন স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে চলে আসবেন।
জি, যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে ম্যানেজার থাকে, ম্যানেজার সব সময়ের জন্য আপনাদেরকে হেল্প করবে, যে বিষয়ে জানতে চাবেন সেই বিষয়ে জানাবেন ইনশাআল্লাহ।
শেখার পর কোনো এক জায়গায় বেঁধে যায়, আপনাদের তো সাপোর্ট লাইন রয়েছে।
জি জি, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, আমরা আছি, আমাদের নাম্বার থাকে তাদের কাছে, এবং সরাসরি চলে আসবে আমাদের কাছে, একদম লাইফ টাইম সাপোর্ট।
আচ্ছা,
আমাদের এখান থেকে কাজ শিখে যাবে, সার্টিফিকেট আমরা এখান থেকে দিব, সার্টিফিকেটটা নিয়ে আমাদের এখানে চলে আসবে, ফ্রিতে আবার কোর্সটা করে যাবে। যে কোনো সমস্যা, অ্যানিয়ান সমস্যা, আবার আমাদের এখানে এসে ফ্রি কোর্সটা নিয়ে যেতে পারবে।
আমাদের এই ভাই আপনার কাছ থেকে কোর্স শিখে সে 5 বছর কাজ শিখতে করতেছে, হঠাৎ করে মোবাইলে নতুন ভার্সন চলে এসেছে, যে ভার্সনটা তার জানা নাই, সে ওই কাজ তো শিখার পরে আপনার পজিশনে এসে আবার নতুন করে ফ্রি কোর্স করতে পারবে।
জি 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 জি, একদম ফ্রিতে, জি ফ্রিতে কোর্স নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
10 দিন, 20 দিন, 30 দিন যা লাগে পাস করতে পারবে। এই সুযোগ সুবিধা আসলে খুবই কম লোকই দিয়ে থাকে।
জি জি জি।
আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে করে এ ধরনের উদ্যোক্তা তৈরি করার কারখানা অনেকের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা এসেছি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে। এখানে মোবাইলের প্রশিক্ষণ করার জন্য 64 জেলা থেকে অনেক ভাইরা এসেছে। আমাদের এক ভাই এসেছে কোন জেলা থেকে? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি চাঁদপুর থেকে এসেছি।
কোন জেলা? ওয়ালাইকুম আসসালাম। কোন জেলা থেকে এসেছেন ভাই? চাঁদপুর থেকে।
জি
আলহামদুলিল্লাহ। এই সন্ধানটা কিভাবে পেয়েছেন যে এখানে মোবাইলের প্রশিক্ষণ করানো হয়? এই সন্ধানটা পেলেন কিভাবে ভাই বলুন তো? আমাদের ভিডিও দেখার মাধ্যমে তো সন্ধানটা পেয়েছেন নাকি?
জি, আমি ইউটিউব থেকে পাইছি।
ইউটিউব থেকে ভিডিও দেখে এখানে সন্ধানটা পেয়েছেন।
জি,
এই প্রতিষ্ঠানে আসার কারণটা কি?
এই প্রতিষ্ঠানে আসার কারণ হলো কাজ শিখবো, আমি তো বাইরে থাকি।
ও বিদেশ থাকেন?
জি
বিদেশ থেকে ভিডিও দেখছেন না দেশে এসে ভিডিও দেখছেন?
জি, বিদেশ থেকে ভিডিও দেখছি।
বিদেশ থেকে ভিডিও দেখে এই প্রতিষ্ঠানই আপনি চুজ করছেন যে আমি এই প্রতিষ্ঠানে কাজ শিখবো।
জি জি, আমি অনেকদিন আগে ধরে কথা বলছিলাম রুবেল ভাইয়ের সাথে, পরে আমি বাড়িতে এসে কন্ট্যাক্ট করছি, পরে আইছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই। আবার এখান থেকে কাজ শিখে আবার বিদেশ যাবেন নাকি?
জি জি, আমি ছুটিতে আসছি।
ও আচ্ছা, সুতরাং আপনার জন্য কি প্রতিষ্ঠান পারফেক্ট কিনা? কারণ 40 দিনের কোর্স, 40 দিনের ভিতরে কাজ শিখে আপনি বিদেশ যেয়ে আবার কাজ শুরু করতে পারবেন।
জি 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 জি।
এই প্রতিষ্ঠানে আসার এটা একটা কারণ যে কম সময়ের ভিতরে শেখানো হয়, এই একটা কারণ না ভাই? মোটামুটি বিদেশে কেমন সম্ভাবনা আছে ভাই, মানে এই হাতের কাজ কম?
না, এটা চাহিদা ভালো আছে মিডল ইস্টে।
আচ্ছা আচ্ছা,
আমি যেখানে থাকি, আমি তো বাহারাইন থাকি, ওই জায়গায় এসব কারিগর কম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
জি
তো মোটামুটি আপনার অন্য কাজের পাশাপাশি বা এই কাজ করলে কেমন সম্ভাবনা আছে?
জি, করতে পারবো। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই। সো বন্ধুরা, আপনারা আপনার জন্য দোয়া থাকে ভাই, কারণ যেহেতু আপনি আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, এখান থেকে কাজ শিখে ওখানে একটা ভালো কিছু করবে ইনশাল্লাহ।
জি,
মোটামুটি এই প্রতিষ্ঠান থেকে কি কি কাজ শিখেছেন বলেন তো ভাই?
আমি চার্জিং বোর্ড শিখেছি, ব্যাটারি কানেক্টর, এরপরে এই নেটওয়ার্ক ফিল্টার।
আচ্ছা, হুম,
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মোটামুটি কেমন কনফিডেন্স আমি পুরোপুরি কাজ শিখতে পারবো কিনা? এখানে টিচাররা
হ্যাঁ, টিচাররা যথেষ্ট যথেষ্ট ভালো, যথেষ্ট হেরা দেয়, আমরা যদি আমরা নিতে পারি নিজেরা। জি।
ধন্যবাদ ভাই, ভালো।
আবার একটা দোকান দেবো, এখান থেকে শিখে দোকান দেবো বাসায়।
মানে এখান থেকে কাজ শেখার পরে গ্রামে গ্রামে দোকান দিবেন না শহরে?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে দোকান দেবো।
গ্রামে, শহরে মানে গ্রামে দোকান দিবেন।
হ্যাঁ, গ্রামে দোকান দেবো।
এখান থেকে কাজ শিখে আপনারা গ্রামে দোকান দিবেন।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে দোকান দেবো।
মোটামুটি কেমন কাজ শিখতেছেন বলেন তো ভাই?
হ্যাঁ, শিখছি, আল্লাহর ভালোই শিখছি।
কয়দিন ক্লাস করছেন?
এই 4 দিন।
4 দিন। কি কি কাজ শিখছেন মোটামুটি?
ব্যাটারি কানেক্টর, এবার হচ্ছে যে এগুলো এগুলো শিখছি আল্লাহর।
হুম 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 মোটামুটি এখান থেকে 40 দিন কাজ শিখে আপনি দোকান দিয়ে একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন, এটা তো লক্ষ্য।
হ্যাঁ, মোটামুটি শিখছি। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
দোয়া থাকবে আপনার জন্য ভাই। এরকম অসংখ্য ভাই ব্রাদার কিন্তু উদ্যোক্তা হওয়ার জন্য এসেছে।
আচ্ছা, দোয়া করেন। হ্যাঁ
এই প্রতিষ্ঠানে যে সকল আমাদের রুবেল ভাই আছে, ওনার ব্যবহার কেমন, কেমন শেখায়?
হ্যাঁ, খুব ভালো, আল্লাহ ভালো শেখায়।
এখানে ঢাকায় থাকা ফ্রি ওনারা বলে, আসলে কি থাকা ফ্রি না টাকা নেয়?
ফ্রি, থাকা ফ্রি।
টাকার জন্য কোনো টাকা নেওয়া হয় না।
না না না।
আর খাবারের মান কেমন বলেন তো ভাই?
হুম,
খাবারের মান কেমন? খাবার যে 3500 টাকা, খাবারের মান কেমন?
ভালো ভালো, খুব ভালো ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
ভালো?